প্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে কথা বলবো কিভাবে বর্গ নির্ণয় করতে হয়, বর্গ কাকে বলে। তো সর্বপ্রথম বর্গ নির্ণয় শিখতে হলে আমাদের জানতে হবে বর্গ কাকে বলে। তো সেই সংজ্ঞাটি আমরা জানার আগে বর্গ সম্পর্কে একটু ধারণা নিতে হবে। তো আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে একটি বিষয় তুলে ধরেছি যে বর্গ কাকে বলে, এই বিষয়টি জানতে হবে, বর্গ কিভাবে নির্ণয় করতে হয়। তো বর্গ কিভাবে নির্ণয় করতে হয় সেই বিষয়টি জানার আগে আমাদের জানতে হবে বর্গ কাকে বলে। তো সংজ্ঞাটি এবার আমরা পেয়ে গেছি যে কোনো সংখ্যাকে ওই সংখ্যা দিয়ে গুণ করলে যে ফল পাওয়া যায় তাকে বর্গ বলে। তো বিষয়টি আরো সহজ করে বলার জন্য বিষয়টি আমি তুলে ধরি, এইভাবে বলা যায় যেরকম নাইন ইন্টু নাইন। তো এক্ষেত্রে নয় আর নয়কে গুণন করলে আমরা কি পাই? গুণফল পাই একাশি। তো এই একাশি ফলটি কিভাবে হয়েছে? কোনো সংখ্যা আমরা ধরে নিলাম নয়, তাহলে ওই সংখ্যা দিয়ে গুণ করতে হবে, সেক্ষেত্রে নয়কে নয় দিয়ে গুণ করতে হবে। এরকম আরো আমরা বলতে পারি চার গুণন চার, তাহলে হবে ষোলো। এরকম যে সংখ্যাটি নিয়ে আমরা কথা বলবো ঠিক ওই সংখ্যা দ্বারা ওই সংখ্যাকেই গুণ করতে হবে, অর্থাৎ একই সংখ্যা দুইবার গুণন করলে যে ফল পাওয়া যায় তাকে আমরা বলি পূর্ণবর্গ সংখ্যা। এটা জ্যামিতিক বা বীজগাণিতিক ক্ষেত্রেও ব্যবহার হতে পারে। তো আমরা বীজগাণিতিকে যেমন হতে পারে যে এ এ এর বর্গ বর্গ তো এ এর বর্গ যদি আমরা খুঁজি তাহলে এ কে দুইবার গুণন করতে হবে। তো এর পূর্ণবর্গ নির্ণয়, পূর্ণ বর্গ নির্ণয়, তাহলে নিয়মটা আমরা জেনেছি ইতিপূর্বে, এ কে এ দ্বারা গুণ সমান হবে এ স্কোয়ার, অর্থাৎ এ এর পূর্ণবর্গ হবে এ স্কোয়ার। এরকমভাবে আমরা বিভিন্ন অঙ্ক সমাধান করতে পারি। হতে পারে আরো একটি অঙ্ক যেমন A plus B whole square.
এর মান হলো A square plus two A B plus B square. এভাবে বিভিন্ন পূর্ণবর্গ সংখ্যা নির্ণয় করা যায়। তো ভিউয়ার্স, যারা আমার চ্যানেলে নতুন দর্শক, আপনারা সবাই সাহায্য করবেন এবং হেল্প করবেন যাতে চ্যানেলটি সার্থক হয়। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।